Stephen Hawking যখন বলেছিল যে এই কায়নাতে কোনো খোদা বা স্রষ্টার অস্তিত্ব নেই, তখন বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছিল। এমনকি তার বিখ্যাত বই এ ব্রিফ হিস্ট্রি অফ টাইমেও তিনি লিখেছিলেন যে মহাবিশ্বের গঠনকে বোঝার জন্য বিজ্ঞানের ব্যাখ্যাই যথেষ্ট। কিন্তু উনিশশো তেষট্টি সালে যখন তার বয়স ছিল মাত্র একুশ বছর, তখন তিনি এক মারাত্মক স্নায়বিক রোগে আক্রান্ত হন, A L S amyotrophic lateral sclerosis আক্রান্ত হন। এই রোগ ধীরে ধীরে তাকে পক্ষাঘাতে আক্রান্ত করে ফেলে। প্রায় পঞ্চান্ন বছর তিনি পঙ্গুত্বের সঙ্গে লড়াই করে কাটিয়েছেন। শেষমেশ দুই হাজার আঠারো সালে ছিয়াত্তর বছর বয়সে তিনি মারা যান। সবচেয়ে বড় কথা, বিজ্ঞানের অসীম অগ্রগতি থাকা সত্ত্বেও তার রোগের কোনো চিকিৎসা সম্ভব হয়নি। আর এই কারণে অনেকে বলেন স্টিফেন হকিং বিজ্ঞান নিয়ে মহাবিশ্বকে ব্যাখ্যা করতে চাইলেও নিজের জীবনের দুর্ভোগ থেকে মুক্তি পাননি।